সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট। এটি কিন্তু পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে হাট। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবারে হাট বসে। আজ ছিল শুক্রবার আঠাশে অক্টোবর দুই হাজার বাইশ। আপনারা আমার সামনে যেগুলো দেখছেন এগুলো আজকের বাজারে সব থেকে ছোট ছোট বাছুর গরু। তো আজকে ছোট ছোট বাছুর গরুর বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সেই তথ্যই দিতে চাই আপনাদের। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাইজান ভালো আছেন? এই এই তিনটা ভাইয়া, এটা কি বকনা? ওটা কত চাচ্ছেন ভাই? ওটা ওটা সাড়ে বারো। এই যে সাড়ে বারো হাজার টাকা চাওয়া হয়েছে দাম। কত বলে ভাইয়া?
দশ হাজার বলে,
দশ। বিক্রির দাম ভাই
এগারো হলে দেবো।
এগারো। সাইজটা কিন্তু দেখছেন অনেক ছোট, আনুমানিক দুই মাস বয়স হবে না? আর এটা ভাইজান, এটা
দাম চাচ্ছে সাড়ে একুশ,
সাড়ে একুশ। ও ও সাড়ে একুশ, শাহিওয়াল। এটা কত বলছে? ষোলো। এটা কত হলে বিক্রি করবেন?
সতেরো হলে দেবো।
সতেরো হলে। আর এটা আনেন তো একটু দেখি। এটাও সতেরো। এটা এটাও সতেরো হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। দেখছেন এগুলো কিন্তু বকনা বাচ্চা। এগুলো এক একটা বয়স আনুমানিক আট নয় মাস। আট নয় মাস হবে না, তিন মাস হবে। আট নয় মাস কিভাবে হয়? তিন মাস করে বয়স হবে।
খবর খারাপ ভাই।
খবর খারাপ আপনাদের। এটা কত দাম? এটা এটা
এটা চাওয়া দাম বাইশ, মানে উনিশ সাড়ে উনিশ হলে দেওয়া যাবে ভাই,
বাইশ, উনিশ, সাড়ে উনিশ হলে বিক্রি হবে। এই যে এইটা চাওয়া দাম হচ্ছে বাইশ হাজার টাকা, উনিশ সাড়ে উনিশ হলে বিক্রি করতে চায়। আর কত বলছে ভাই? কত বলছে?
আঠারো সাড়ে আঠারো বলে ভাই।
আঠারো সাড়ে আঠারো বলে।
তোর মধ্যে ইমানদার ভাই গরু দিলে দেও, না দিলে
আর তার পাশেরটা ওটা ওটা
এটা সতেরো হলে দেওয়া যাবে।
এটা সতেরো হলে। এইগুলো কিন্তু বকনা, সতেরো হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই, বকনা বাছুর। আর এটা ভাই, এটা এটা এটাও সতেরো। এগুলো সবগুলো কিন্তু গড়ে তিন মাস করে বয়স হতে পারে এক একটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এটা চাচা কত দাম?
দাম চাচ্ছে এটা বাইশ হাজার,
বাইশ। বকনা বাচ্চা বিক্রি করবেন কত হলে? আঠারো হাজার হলে বিক্রি হবে। এই যে এইটা
ঠিক আছে।
কত দাম কত বলে?
ষোলো, সাড়ে পনেরো, ষোলো
পনেরো, সাড়ে পনেরো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখছি আমরা। এই পাশে এগুলো কে নিছে? এগুলো কে ভাই? আপনারা কিনলেন? কয়টা? দুইটা। কোথা থেকে আসছেন? পার্বতীপুর। এটা কত কিনছেন? এটা আঠারো। বকনা, বকনা এটা আঠারো। আর ওটা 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 কত কিনছেন? কালোটা ওটা কত কিনছেন? কালোটা, কালোটা
কালোটা নিলে বাইশ হাজার।
বাইশ। বকনা বাছুর এটা কিনছে বাইশ হাজার। আর এগুলো কাদের?
এলে আমাদের।
আপনারা কিনছেন? ও আপনি কিনলেন? এটা কত কিনলেন চাচা? এটা কত কিনলেন?
বাইশ হাজার।
ওরে বাবা, বকনা। আর তার পাশেরটা
চব্বিশ হাজার ছয়শো।
চব্বিশ হাজার ছয়শো।
ওটা আড়াই হাজার ছয়শো।
এটা আঠাইশ, এটা ফের আবার এত দাম? এটা শাহিওয়াল নাকি? আড়াই হাজার ছয়শো।
বাইশ হাজার ছয়শো, ওটা চব্বিশ হাজার।
ঠিক আছে। এটা দেখছেন যে সাইজটা কিন্তু একটু বড় এবং শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, যার ফলে দামটাও কিন্তু একটু বেশি।
এ ভাই, এটা এটা আনিয়া দাম করতে চোদ্দ হাজার।
আরিয়া, আরিয়া ষাঁড় বাচ্চা চোদ্দ হাজার বলছে,
হ্যাঁ ভাই, এই দেশে আনে বেশি সাই হলে পাওয়া যায়,
তো ভালোই তো বলছে। বাচ্চার অবস্থা তো ভালো না। কত হলে দিবেন?
পনেরো ষোলো হলে দিন হয় বা।
পনেরো ষোলো। এই যে ষাঁড় বাচ্চা পনেরো ষোলো হলে বিক্রি হবে এইটা। আর এটা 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 কত দাম ভাই? ওটা ওটা ছাব্বিশ। এটা ফের নাভি আছে? কত কয়? কত কয়? একুশ হাজার। বিক্রি করবেন কত হলে? বিক্রি করবেন কত হলে? কত হলে বিক্রি করবেন?
না ভাই,
বাইশ। ওরে বাবা, পঁচিশ। পঁচিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এইটা পঁচিশ হাজার। যা গ্যাঞ্জাম খান এখানেই পড়িছে। আর এটা কার? এটা বকনা ভাই। এটা কত দাম ভাই? বিয়াল্লিশ। কত কয়? কত কয়? বাইশ বলছে। তাহলে তো ভালোই বলছে। বিক্রির দাম? হ্যাঁ, এত হবে না। তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ হলে বিক্রি করতে চাই। তুলনামূলকভাবে দামটা একটু বেশি মনে হচ্ছে। দেখছেন যে প্রচুর গ্যাঞ্জাম আজকে। তো আমরা আর আড়িয়া বাচ্চা কিন্তু আজকে কম, বকনা বাচ্চাই কিন্তু আজকে বেশি উঠেছে। তো আমরা একটু সামনের দিকে যেতে চাই।
এই যে এই পাশে দেখছি। ভাই কি খবর, ভালো আছেন?
ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ আছি ভাই।
কয়টা নিয়ে আসেন আজকে ভাই?
হ্যাঁ ভাই আছি ভাই।
কয়টা?
আজকে তিনটে আছে ভাই।
তিনটা। কেমন আজকের বাজার রেট কেমন যাচ্ছে?
আজকে হুট করে ভাই বাজার আছে কিন্তু বেচা কিনা কম।
বেচা কেনা কম।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ওই যে ওটা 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 কত দাম ভাই?
এটা আমি নিছি সাড়ে পনেরো।
সাড়ে পনেরো নিচ্ছেন, মানে আর একটু বেশি হলে বিক্রি করবেন?
জি ভাই।
বেচা হইলে ষোলো হলে বেচা।
ষোলো, ষোলো ষোলো না তার উপরে যেতে হবে? ষোলো হলেই ছেড়ে দিবে। আচ্ছা, আর এগুলো তো সাইজ বড়,
ভাই এই দুটো সাইজ বড় ভাই, এই দুটো নিচ্ছি আটচল্লিশ ভাই।
এগুলো কত করে ভাই? আটচল্লিশ। কত হলে দিবেন দুইটাই?
এখন এক হাজার পাঁচশো হলে দিয়ে দেবো জোড়ায়।
এক হাজার লাভ হলেই দুইটাই ছেড়ে দিবেন। এইটা এবং এইটা দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। তাহলে ছোট বাছুরই থাকে আপনার কাছে?
হ্যাঁ ভাই, ছোট বাছুর থাক।
আচ্ছা, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven eight double five three five seven five one.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
যদি হ্যাঁ ভাই কাউরে লাগলে।
হ্যাঁ, এই পাশে দেখছি আরো বেশ কিছু। এগুলো কার? আপনার ভাইয়া? কয়টা ভাইয়া? তিনটা ভাই। এগুলো কত করে চাওয়া হচ্ছিল? ওটা ওটা একুশ। এটা কত হলে বিক্রি করা যাবে? উনিশ, সাড়ে উনিশ। আর ওটা ভাই, এটা কত হলে দেওয়া যাবে? সতেরো হলে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখছেন আজকে কিন্তু আমদানির সংখ্যাটা কিন্তু অনেক বেশি, যে পরিমাণ আমদানি সেই তুলনায় কিন্তু কাস্টমারের সংখ্যাটা কম, যার ফলে কিন্তু কেনা বেচাও অনেক কম। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।